আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমি একটু বেশি খুশি, তার কারণ হইল কি, আজকে আমাকে দুইজন নতুন বন্ধু আমার সাথে যুক্ত হয়েছে, সেই জন্য আমি অনেক অনেক খুশি, অনেক হ্যাপি। সেই বন্ধুদেরকে আমি অনেক অনেক অভিনন্দন জানাই আমার চ্যানেল থেকে। ছোটবেলায় আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, ছোটবেলা আমাদের বাসায় যখন মেহমান আসতো তখন মেহমানরা আমাদেরকে টাকা দিয়ে যাইতো, বুঝছেন তো? টাকা দিয়ে যাইতো, তখন আমরাও পাজি ছিলাম অনেক। তখন আম্মাকে বলতাম যে আম্মা তুমি কি আমাদের থেকে মেহমানের সামনেই কেন, তখন তো আম্মা কিছু বলতে পারতো না যে আপনি কি আমাদের টাকাগুলো নিয়ে যাবেন, কারণ আম্মা আবার টাকাগুলো নিয়ে সংসারে একটা কিছু কিনতো বা আপনার কি জানি বলে কাউকে কিছু ওই যারা গেস্ট আসতো তাদের বাচ্চাদেরকে দিত, সেই জন্য আম্মা আমাদের থেকে নিয়ে যেত টাকার। এখন এই কথাটাই কারণে বলছি, যারা আমাকে নতুন সদস্য হয়েছেন আবার প্লিজ আনসাবস্ক্রাইব করে ফেললেন না, সেই জন্য এই কথাটা বলছি। সকালে উঠলে একটা ঝামেলা, কি খামো কি করবো। একটু ব্যাগেল টোস্ট করে নিচ্ছি। আর কালকে আমাকে একজনে আপনার এখানে একদম অরিজিনাল ফার্মে গিয়ে, সে আমিষ ভিলা বলে এখানে ওই জায়গাটাকে, মানে একদম কৃষকরা কিভাবে আমাকে বাংলাদেশে যেরকম দুধ ইয়া করে না দোয়ায়, ঠিক ওইখান থেকে দুধ আনছে আমার জন্য। তো এখন একটু জাল করে নিচ্ছে। এখন ভাবতেছি এটা দিয়া কি করব, কি চিতল পিঠা ভিজাবো না পাটিসাপটার খিসা বানাবো, বুঝতে পারতেছি না কোনটা করব। আপনারা বন্ধুরা বললেন এটা দিয়ে কি করা যায়। একদম ঘন, আমি আপনাদেরকে দেখাচ্ছি কাছের থেকে আরো। একটু কফি বানিয়ে নেই। আজকে ভাবছিলাম রোজা করব, করতে পারি নাই, উঠছি তারপর আবার শয়তানে ঘুম পাড়ায় রাখছে, অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমাইয়া পড়ছে। তো উনি কালকে আমাদেরকে কতগুলো ডিম দিয়ে গেছে আর কি জানি বলে এই দুধ দিয়ে গেছে। আরে তো ফোলাফানি দিয়ে অর্গানিক ডিম খায়, দেখমু অর্গানিক ডিমে কি টেস্ট কি ইয়া। এই জন্য একটা ডিম সিদ্ধ। এই যে দেখেন দুধটা দেখছেন একদম কি সর পড়ে রয়েছে।
এখনকার জন্য চুলার মধ্যে শুটকি টালতেছে, আজকে শুটকি ভুনা করব। কারণ একটু বৃষ্টি বৃষ্টি ভাব তো, এখানে বৃষ্টি হয়েছেও গতকালকে রাত্রে। বিসমিল্লাহির রহমানির রহিম। নাস্তাটা করি, তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে। এখানে অফ ক্যামেরাতে ছেলের জন্য একটু নুডলস রান্না করে নিলাম। যদি খায় খাইলো, যদি নিয়ে যেতে চায় একটা বক্সে ঢুকাইয়া দেবো। আরে হয়ে গেছে নুডলসটা। আর এখানে আমার জন্য দুপুরে রান্না করব শুটকি, কারণ বাইরে বৃষ্টি হইতেছে তো, আর অনেক দিন ধরে শুটকি খাই না, মন চাইতেছে। আমার ওই ভাজা পোড়ার থেকে শুটকি টুটকি ওগুলি খাইতে বেশি মজা লাগে। আরে এখন এগুলি টালা হয়ে গেছে, আমি এগুলি পানি দিয়ে দিব। একটা উতরান আসলে তারপর নামাইয়া কাটা বাইছা তারপরে রান্না করবো। আরে এ আজুমণি, নিয়ে যাও খাওয়া। আর নুডলস কি দিয়ে দিব? নুডলস কি দিয়ে দিব? ও, বেশি গরম করে ফেলছি গো।
Yeah,
না, দরজা খুলো, দরজা খুলো, দরজা খুলো, আম্মু শুটকি ইয়া করতেছি। দরজাটা খুলো, দরজাটা খুলো,
Oh, let me wash my hands.
দরজাটা খুলো, দরজাটা খুলো।
What is these for?
এখানে আমি একটু ড্রাই ফিশ রান্না করবো গো, এই জন্য চুলায় তেল দিয়ে দিচ্ছি আর একটু জিরা ফোড়নি দিয়ে দিলাম। শুটকি বুনাতে অনেক পেঁয়াজ লাগে, সেজন্য অনেক পেঁয়াজ আর একটু কাঁচা টমেটো দিয়ে বুনা করবো। শুটকিগুলোর মধ্যে যে এত বালু ছিল যা বলার বাহিরে ছিল। এগুলি ধুইতে ধুইতে শুটকিগুলো সমস্ত কিছু চলেই গেছে। শুটকি বোধ আমার গ্রানে খাইতে হইব এখন। লেবু দিব তোমারে এটার ভিতরে, লাল পেঁয়াজ।
তুমি আজকে অনেক কথা বলছো, না না তুমি একটা কথা বলবো না সকালে। ইজি নামাজ পড়েন, কোরআন শরীফ পড়েন। আজকে নামাজ পড়ে কি পড়ছেন?
হ্যাঁ আম্মু আজকে রোজা রাখতে চাইছি, পারি নাই তো।
It's okay. Next time, inshallah. I'm getting cold.
তাহাজ্জুদ পরে আম্মু ফজর নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে পরে শুয়েছিলাম। সরি আপুরা, মাঝখান দিয়ে ছেলে আইসে, ছেলের সাথে একটু কথা বললাম, ওর একটু খাওয়া দিলাম।
পেঁয়াজগুলো একটু হইতে থাকুক, কাঁচা টমেটো দিয়ে ইয়ে করব। এখানে আমার পেঁয়াজটা সফট হয়ে গেছে, আর আমি হামনদিস্তার মধ্যে একটু রসুন থেতো করে নিছি আর একটু নাগা মরিচ থেতো করে নিছি, এটা এটার মধ্যে দিয়ে দিব। শুটকিতে যত রসুন পেঁয়াজ দেওয়া যায় ততই মজা লাগে। আমি একটু হালকা হলুদের গুঁড়া দিয়ে দিব, একটু মরিচ দিব, কারণ আমি নাগা মরিচ দিছি তো, জাস্ট কালারিং এর জন্য একটু মরিচ দিব। আর একটু ধনে জিরা গুঁড়া দিব। শুটকিটাও দিয়ে দিতেছি এটার মধ্যে, অল্প একটু শুটকি, এখন স্মেলেই খাইতে হইব শুটকিরে। কে কে আমার মতো শুটকি লাভার কমেন্টে জানাইয়েন। হইতে থাকুক, ছেলের জন্য একটু নুডলস বাইরে নেই, নিয়ে যাবে। আজমনি, তুমি আমার বক্স নিয়ে আসবা, তুমি সবসময় বক্স ফেলে আসো। ওকে, এটা দিয়ে দেব। আমার শুটকি ভুনাটা হয়ে গেছে প্রায়। ঘরের মধ্যে আমার মা একটু ক্যান্ডেল জ্বালাইয়া দেয় আর একটা আগরবাতি জ্বালাইয়া দেয়, তাহলে আর অত স্মেল হইব না। বন্ধুরা বলেন, আমার মা, আপনার মা বাংলাদেশে কে এত ক্যান্ডেল জ্বালাইছে, আগরবাতি জ্বালাইছে কন?
দরজা জানলা খোলা রাখছে, সুন্দর কইরা চলে গেছে, তাই না? আর আল্লাহর ইয়ারের উপরে কি ভালো ইয়ার আছে বলেন? কোনো ইয়ার নাই। আল্লাহর সুগন্ধ বাতাসের অন্য কোনো সুগন্ধ আছে? নাই। যতই আমরা আগরবাতি জ্বালাই আর মোমবাতি জ্বালাই। এখানে আমার শুটকি ভুনাটা হয়ে গেছে, নামিয়ে ফেলতেছি। আপনারা এইভাবে বাসায় করে খাবেন, ভালো লাগবে। আর এই বৃষ্টির দিনে এরকম এই শুটকি ভুনা খাইতেই ভাল লাগবে। গাছে কাঁচা টমেটো ছিল, সেই টমেটো দিয়েই করছি। এই যে দেখেন আমার হয়ে গেছে শুটকি ভুনা। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে বাইরে যে বৃষ্টি হইতেছে, আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাইলাম, ঝিরি ঝিরি বৃষ্টি হইতেছে। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। খিচুড়ি রান্না করতে চাইছিলাম, যে না, 2 দিন আগে খিচুড়ি পোলাও খাওয়া হয়েছে, এখন আর না, সেজন্য সাদা ভাত আর আপনার এই যে শুটকি ভুনা সেটাই খাওয়া হবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, বেঁচে থাকলে আবার দেখা হবে। ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক, আসসালামু আলাইকুম।